আমরা বোর্ডে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে পঞ্চম শ্রেণীর গণিতের অনুশীলনী তেরো এর কাঠামোগত প্রশ্ন সাত। প্রশ্নটি হলো, একটি বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর বিশ জন শিক্ষার্থীর এক মাসের উপস্থিতি দেওয়া আছে। সেখান থেকে আমাদের কিছু প্রশ্ন আছে। উপাত্তগুলোকে পাঁচ শ্রেণী ব্যবধানে সারণীভুক্ত করো অথবা সারণীতে বিন্যস্ত করো। শ্রেণী ব্যবধান পাঁচ নিয়ে উপাত্তগুলো সারণীতে বিন্যস্ত করা হলো। আমরা এখন সারণী আঁকবো। এগুলো তোমরা পেন্সিল দিয়ে করবা। শ্রেণী ব্যবধান টালি সংখ্যা। শ্রেণী ব্যবধান যেহেতু সবচেয়ে ছোট কত নয়, আমরা নয় থেকে শুরু করব। আর যেহেতু পাঁচ করে বলা হয়েছে শ্রেণী ব্যবধান পাঁচ যদি নিই আমরা তাহলে কত হবে নয় থেকে তেরো, তারপর হচ্ছে চোদ্দ থেকে আঠারো, উনিশ থেকে তেইশ, চব্বিশ থেকে আঠাইশ। যেহেতু আমাদের সবচেয়ে বড় মান কত ছাব্বিশ, তো আমরা আঠাশ পর্যন্ত চলে আসছে, আমাদের আর লাগবে না, এই কটা আমরা মুছে দিব। এখন আমরা লিখে দিব মোট। এখন আমরা টালি লিখব বিশ, বিশ সংখ্যাটা কোথায় আছে এখানে, পঁচিশ এখানে আছে, ছাব্বিশ এখানেই, আঠারো এখানে, তেইশ, দশ, বারো, নয়, আঠারো, ছাব্বিশ, ষোলো, বারো, সতেরো, আঠারো, আঠারো এখানেই আমরা এভাবে দিয়ে দিব, মানে পাস করার জন্য আঠারো, তারপর হচ্ছে একুশ, একুশ এখানে, পঁচিশ এখানে, উনিশ, উনিশ কোথায়, এই যে এখানে, বিশ এখানেই, তারপর হচ্ছে আঠারো, আঠারো কোথায়, এই যে এখানে, সতেরো এখানেই। সংখ্যা কত হবে আমাদের চার, সাত, পাঁচ, চার, তাহলে মোট হয় কত আমাদের বারো, বারো আর আটে হচ্ছে বিশ। এটা ছিল আমাদের ক বিন্যস্ত করা, আমরা করে ফেললাম। খতে যেহেতু এখানে জায়গা কম আমি পাশে লিখতেছি, তোমরা খাতা নিচে করবা। খ, খতে কি লেখা আছে, কোন শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি? আমরা এখানে দেখলে বলতে পারবো, ঠিক আছে। তো এখানে সবচেয়ে বড় কত? সাত, ঠিক আছে। এটা তোমাদের মোট, এটা না, এই চারটা ঘরের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে সাত, তার মানে কি চোদ্দ থেকে আঠারো। আমরা লিখে দিব চোদ্দ থেকে আঠারো শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর শিক্ষার্থীর সংখ্যা সবচেয়ে বেশি। এটা আমাদের ক্ষয়ের উত্তর। আমি আবারও বলতেছি, তোমরা এই উত্তরগুলো নিচে নিচে করবা, যেহেতু এখানে জায়গা কম, যেন পুরোটা প্রশ্ন একসাথে লিখতে পারি, তাই আমি পাশে লিখতেছি, ঠিক আছে। গতে বলা হয়েছে ওই শ্রেণী ব্যবধানে, ওই শ্রেণী ব্যবধান কোনটা, এই যে যেটা পাওয়া গেছে এখন চোদ্দ থেকে আঠারো ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা শতকরা হার কত? আমরা লিখব, আমরা জানি কি চোদ্দ থেকে আঠারোতে শিক্ষার্থীর সংখ্যা কত? সাত। আমরা লিখব চোদ্দ থেকে আঠারো শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যার শতকরা হার মোট শিক্ষার্থী কত? বিশ, আর চোদ্দ থেকে আঠারোতে কতজন? সাতজন, গুণ শতকরার জন্য দিব আমরা একশো জন। যদি আমরা কাটাকাটি করি তাহলে কত হবে? বিশ দিয়ে একশো কাটলে পাঁচবার, পাঁচ সাতা পঁয়ত্রিশ জন। আমরা লিখবো সুতরাং চোদ্দ থেকে আঠারো শ্রেণী ব্যবধানে শিক্ষার্থীর সংখ্যা পঁয়ত্রিশ, যেহেতু হার বলছে পার্সেন্ট। এই হচ্ছে আমাদের কাঠামোবদ্ধ প্রশ্ন সাতের উত্তর। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। কারো কোনো প্রশ্ন থাকলে সেটি অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ সবাইকে।